বন্ধুরা, আমি এখন বান্দরবনের সৌন্দর্যটা দেখাবো, কত সুন্দর দেখেন। এখানে কিন্তু মাঝে মাঝে মেঘ, মাঝে মাঝে মেঘ, মাঝে মাঝে রোদ, বৃষ্টি নেই। তবে এখন যদি আমি রাস্তার ওই পাশে যাই, আমি আপনাকে দেখাবো। ওই পাশে দেখেন বৃষ্টি হচ্ছে, দেখাবো, দেখবেন হলো বৃষ্টি। আমি দৌড়ে যাচ্ছি ওই পাশে, দেখাবো বৃষ্টি। দেখেন এদিকে কিন্তু মেঘ, চরম আকারে মেঘ। দেখেন এদিকে মেঘ, এদিকে অনেক জোরে সোরে কিন্তু মেঘ, প্রচন্ড আকারে মেঘ অলরেডি পড়া শুরু করেছে। এরকম সৌন্দর্য বান্দরবন ছাড়া আর কোথাও পাবেন না আপনারা। আছে কি ভাই আর?
না ভাই, বান্দরবন ছাড়া এরকম ফিলিংস আর কোথাও পাওয়া যাবে না বাংলাদেশের মধ্যে।
আছে? আর কোথাও নেই, নাই। মানে একটা জায়গার পাহাড়ের এই পারে বৃষ্টি, ওই পারে মেঘ, আবার রোদ।
আবার রোদ, রোদ মেঘের খেলা।
হ্যাঁ, রোদ মেঘের খেলা দেখার জন্যই আসতে হবে আপনাকে বান্দরবন। আমি এখন আমাদের হোটেলে চলে যাব, কারণ এখন হোটেলে না ঢুকলে ভিজে যাব। এখানে ভিজতে মাত্র তিরিশ সেকেন্ডে যথেষ্ট। তিরিশ সেকেন্ডে আপনার ভেজার কাম শেষ।